This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এখন প্রশ্ন হলো, কোথায় গিয়ে থামবে এই অভিযোগের স্রোত, কোথায় শেষ? এখনো কিন্তু উত্তর জানা নেই এই প্রশ্নের। এরই মধ্যে আজ সন্দেশখালীতে রাজনৈতিকদের ঢল নেমেছিল। তপ্ত sandeshkhali, দফায় দফায় উত্তেজনার আগুন ছড়াচ্ছে শেখ শাহজাহান। তার ভাই সিরাজউদ্দিন থেকে ইতিমধ্যে ধৃত শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন সাধারণ মানুষ। উঠেছে গা জোয়ারির অভিযোগ, জমি দখল থেকে মহিলাদের ওপর নির্যাতন, গণধর্ষণের অভিযোগ, কিছুই বাদ নেই। গ্রামবাসীদের বক্তব্য, এসবের মাথা ছিল শাহজাহান, সন্দেশখালীর বাঘ। আজ সন্দেশখালীতে গিয়েছেন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, দমকল মন্ত্রী সুজিত বসু। সন্দেশখালীর নানা প্রান্ত ঘুরে দেখেন তারা, কথা বলেছেন সাধারণ মানুষের সঙ্গে, অভাব অভিযোগ শুনেছেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন। কিন্তু এরই মধ্যে মন্ত্রী পার্থ ভৌমিকের মুখে একই শোনা গেল, বললেন শাহজাহানের বিরুদ্ধে নাকি নির্দিষ্ট কোনো অভিযোগই জমা পড়েনি। শুনুন।
আরে আরে তা মানুষের আন্দোলন করেছে ওরা, মানুষের অভাব অভিযোগের কথা বলেছে ওরা, ওরা তো অন্যায় কিছু করেনি। তা তার জন্য ওদের সাথে কথা বললাম, ওরা তো মমতা ব্যানার্জির উপর ওদের রাগ নেই, গ্রামের মানুষ মমতা ব্যানার্জির পক্ষে। তা সেটাই তো ওরা বলছে যে কিছু লোক অন্যায় করেছে, মমতা ব্যানার্জির ছবিকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। ওরা মমতা ব্যানার্জির ছবিতে যাতে কেউ কালি লাগাতে না পারে তার জন্য ওরা রাস্তায় নেমেছিল, ওরা তৃণমূলের শুদ্ধিকরণের জন্য রাস্তায় নেমেছিল। আমরা ওদের কথা শুনছি।
Sheikh Shahjahan, এই যে ওরা তো শেখ শাহজাহানের বিরুদ্ধে বারবার করে অভিযোগ করেছিল, কিন্তু এতদিন কি
আমি ওদের একটা বাইটেও শুনিনি, ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ
করেনি তো। আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
এ কি বললেন, এ কি বললেন পার্থ ভৌমিক? কোনো অভিযোগ কস্মিনকালে শুনতেই পাননি মন্ত্রী, একটা বাইটও সে শুনতে পাননি। শাহজাহানের বিরুদ্ধে নাকি নির্দিষ্ট করে কোনো অভিযোগই জমা পড়েনি কখনো। এত সহজে ক্লিন চিট দিয়ে দিলেন, কলঙ্কের দাগ নেই। যে শাহজাহানকে নিয়ে বারবার সোচ্চার হয়েছে sandeshkhali, 8ই ফেব্রুয়ারি থেকে sandeshkhali সোচ্চার হয়েছে, সাধারণ মানুষের অভিযোগের ইয়ত্তা নেই, একের পর এক অভিযোগ। শিবু হাজরা, উত্তম সর্দাররা গ্রেফতার হওয়ার পরেও আশ্বস্ত হতে পারেননি তারা এবং বারবার শেখ শাহজাহানের কথা বলেছেন। আজও তারা ফুঁসছেন, কারণ তো একটাই, ওই শেখ শাহজাহান।
শাহজাহান শেখকে ধরতে হবে, তার মাথাকে। ভয়ে তো মুখ ঢাকতেই হবে, শাহজাহান শেখকে তো ধরা হয়নি না।
Sheikh Shahjahan এখনো তো ঘুরে বেড়াচ্ছে না, ও তো এখনো পুলিশের কাছে ধরা পড়ছে না।
শাহজাহান শেখকে ধরলে আরো খুশি হব।
Sheikh Shahjahan বাদশা এখনো বাকি আছে।
শেখ শাহজাহানকে যদি ধরা হয় আমরা বাড়িতে আর কেউ থাকবো না, সবাই আনন্দ করবো।
তাহলে কোথায় থাকবে?
Sheikh Shahjahan না ধরা পর্যন্ত আন্দোলন আমাদের থামবে না।
আচ্ছা, এই বাইটগুলো কি শুনতে পেলেন মন্ত্রী? জানি না, তবে এখনো বলবো তাকে, মানে এই শেখ শাহজাহানকে আড়ালের চেষ্টাই কি চালিয়ে যাবে শাসক দল? যে কারণে হাত গুটিয়ে প্রশাসন ও বিরোধীদের অভিযোগ অন্তত এমনটাই তারা বলছেন। শুনুন।
পুরো সন্দেশখালিটা বেতাজ বাদশার মতো চালাতে হচ্ছে আপনার sheikh shahjahan, তার ভাইয়েরা এবং তাদের 10-12 জনের একটা টিম এখনও এই এলাকার মধ্যে আছে। এবং যখনই সাধারণ মানুষ এই লোকেদেরকে দেখতে পাচ্ছে যারা মহিলাদের উপর অত্যাচার করেছে, মহিলাদেরকে তুলে নিয়ে গেছিলো, তাদেরকে দেখলেই উত্তেজিত হয়ে যাচ্ছে। তাই ডিজিকে ওই এলাকায় গিয়ে মানুষকে ভয় দেখানোর প্রয়োজন নেই যে আপনাদেরকে তুলে নিয়ে যাব, ওই কালপিটগুলোকে তুলে নিয়ে যান, দেখবেন পরের দিন sandeshkhali শান্ত হয়ে গেছে। কিন্তু ডিজি সেটা করছেন না। ডিজি উল্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাধারণ গ্রামবাসীকে ধমকাচ্ছেন যে অন্যের বাড়ি ভাঙলে তোমাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে।
ওখানকার পুলিশ সবই তো জানে, অত টেন্ট খাটিয়ে পাবলিককে না ডেকে সেই থানাতে রেকর্ড আছেই কারা কারা এতদিন ধরে অভিযোগ জানাতে এসেছিলো। প্রত্যেকটা থানাতে সিসিটিভি আছে, সেগুলো দেখলেই তো পাবে। ওখানকার পুলিশের মদতে সব কিছু হয়েছে। পুলিশের সরাসরি মদত ছাড়া এত বড় সাম্রাজ্য গড়ে তোলা যায় বলুন? আজকে সেখানটায় মৃতের দেহে আতর ছড়ানোর চেষ্টা করছে, সুগন্ধি ছড়িয়ে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, ইংরেজিতে যাকে বলা হয় ড্যামেজ কন্ট্রোল এক্সারসাইজ।
বিরোধীরা বলছেন, বিরোধীরা সরব, কিন্তু শাসক অবশ্য এসবে কান দিতে নারাজ। যুক্তি তৈরি তাদেরও, জমি হারাতে নারাজ তৃণমূল।
বলছি তো, ওরা যে নোনা জলটা ঢোকাতো ওইটা আপত্তি ছিল, সেই চারটে জায়গা দিয়ে যেখান দিয়ে নোনা জল ঢুকতো সেই নোনা জলে ঢোকার জায়গাগুলো বন্ধ করা হবে। পার্থ ভৌমিক এখানে সেচমন্ত্রী আছে, বলেছে 20 দিনের মধ্যে করে ফেলবে। আর বাদবাকি রাস্তা টাস্তা নিয়ে লোকের অভিযোগ যেটা আছে ওটা নিশ্চয়ই দেখা হবে। অপরাধ হলে শাস্তি হবে, আমরা তো অলরেডি দেখেছেন তো শাস্তি হচ্ছে তাদের। অপরাধকে তো কোনো আমরা গার্ড করছি না।
সন্দেশখালীর জমি লুটেরাদের কড়া হুঁশিয়ারি অভিষেকের। মন্ত্রী পার্থ ভৌমিকের মাধ্যমে বার্তা পাঠালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকে অভিষেকের বার্তা শোনালেন পার্থ। দলে গুন্ডামি চলবে না। রুদ্ধদ্বার বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা আওড়ালেন পার্থ ভৌমিক। জমি নিয়ে থাকলে ফেরত দিন, পার্থ ভৌমিকের মাধ্যমে বার্তা অভিষেকের। বেড়মজুর এলাকায় স্টিয়ারিং কমিটি করবে শাসক দল। আরও দুদিন এলাকা ঘুরে স্টিয়ারিং কমিটি করে দেবেন পার্থ রায়। এলাকাবাসীর ফিডব্যাক নিয়ে স্টিয়ারিং কমিটি করে দেওয়া হবে, দলীয় বৈঠকে জানিয়েছেন মন্ত্রী।
8টা অঞ্চলে, সন্দেশখালির 8টা অঞ্চলে যেহেতু আমাদের অঞ্চল সভাপতিকে আমরা সাসপেন্ড করেছি, ব্লক সভাপতিকে আমরা সরিয়ে দিয়েছি, অতএব স্বাভাবিকভাবেই 8টা অঞ্চলে আমরা আপ টু লোকসভা নির্বাচন নতুন করে তো কমিটি করতে পারবো না, ওটা দলগতভাবে সারা বাংলায় হয়। আমরা কাজ চালানোর জন্য একটা স্টিয়ারিং কমিটি করব 8টা অঞ্চলে।
একদিকে মীনাক্ষী মুখোপাধ্যায়, তার ঠিক উল্টো দিকে র্যাব, বিশাল বাহিনী আর মহিলা পুলিশ আধিকারিক, চরম চাপানুতোর। বাম নেত্রীর sandeshkhali যাত্রায় এ ছবি বারবার সামনে এসেছে আজ। প্রথমে কার্যত পুলিশকে ঘোল খাইয়ে এলাকায় ঢুকে পড়ে তার পথ আটকায়, ঢুকে পড়লেও পরে তার পথ আটকায় পুলিশ। এলাকার মানুষদের সঙ্গে কথা বলা যাবে না বলেও জানান তারা। এরপরই পুলিশের সঙ্গে তর্কাতর্কি থেকে ধস্তাধস্তি, এই চলল দিনভর।
কি বলুন, চুপ থাকলে হ্যাঁ, ঘুরতে তো পারবো না, পাগুলো কেটে বাদ দিয়ে দেবো নাকি? হাঁটবো তো, হাঁটবো,
কি করবো সেটা?
তাহলে গাড়ি দিন, আপনাদের গাড়িতে চলে যাই, কোনো যাই হোক, মানে দিন আপনি বিষয়টা
বাথরুম যাবো। কি না অন্যের গাড়িতে কেন যাবো বলেন? আপনি আমাকে বের করার যে কে?
আপনার তো আমরা তো এমনি ঢুকেছি, স্বাধীন ভারতে ঢুকেছি,
মানে আপনি আটকালেন কেন?
কাউকে মারিনি, ধরিনি, কিছু করিনি, আপনি আটকাচ্ছেন কেন?
মানে আপনি আটকালেন কেন?
মালদায় তৃণমূলের গোষ্ঠী কোন্দলের অভিযোগ, রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। সাংসদ মৌসম নূরকে ঘিরে তুমুল বিক্ষোভ। 100 দিনে জব কার্ড হোল্ডারদের তথ্য সংগ্রহের শিবিরে তুলকালাম।